है कि बांग्लादेश बहुत जल्द J10C fighter jet लेने वाला है। चलिए आपके साथ आज इसके बारे में बात करते हैं और आपको बताते हैं कि किस तरीके से बांग्लादेश ने ये ऐलान किया और बांग्लादेश ने कहा कि बांग्लादेश बहुत जल्द ही J10C fighter jet China से लेने वाला है। इस बारे में वीडियो देखते हैं, फिर आपके साथ डिटेल से बात करते हैं।
মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক হেলিকপ্টার সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামাদি দ্রুত অন্তর্ভুক্তির জন্য আমাদের জোরদার প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
দক্ষিণ এশিয়ার আকাশে নতুন এক শক্তি উঠে আসতে চলেছে। বাংলাদেশের সামরিক সক্ষমতা নিয়ে যারা এতদিন প্রশ্ন তুলেছে, তারা এবার নিঃসন্দেহে চমকে উঠবে। চীনের তৈরি অত্যাধুনিক J10C fighter jet বাংলাদেশের বহরে যোগ দিচ্ছে। এটি শুধু বাংলাদেশের সামরিক সক্ষমতাকে নয়, পুরো অঞ্চলের সামরিক ভারসাম্যকেই বদলে দিতে চলেছে। বিশেষ করে ভারতের জন্য এই ঘোষণা বড় ধরনের দুশ্চিন্তা বয়ে এনেছে। দক্ষিণ এশিয়ায় এতদিন ধরে সামরিক আধিপত্য বজায় রাখা ভারতের জন্য এটি হতে পারে এক নতুন চ্যালেঞ্জ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সামরিক নেতৃত্বের ঘুম আজ সত্যিই হারাম, কারণ J10C শুধুমাত্র একটি যুদ্ধ বিমান নয়, এটি এমন এক প্রযুক্তি যা আকাশ প্রতিরক্ষার সমস্ত নিয়মকানুন বদলে দিতে পারে। এটি আকাশে আধিপত্য বজায় রাখার একটি শক্তিশালী মাধ্যম এবং প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে মুহূর্তেই ধ্বংস করার ক্ষমতা রাখে। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা ইতোমধ্যেই সতর্ক করেছেন যে বাংলাদেশের এই পদক্ষেপ গোটা অঞ্চলের সামরিক পরিবেশকে নাটকীয়ভাবে বদলে দিতে পারে। কিন্তু কেন এই J10C fighter jet নিয়ে এত আলোচনা? কেন এটি ভারতের মতো একটি সামরিক শক্তির জন্য এত বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে? এবং কেনই বা বাংলাদেশ এমন উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই আলোচনা। বাংলাদেশের সামরিক আধুনিকায়ন নতুন কিছু নয়, এটি অনেক দিনের পরিকল্পনার ফল। সম্প্রতি বাংলাদেশ এয়ারফোর্সের প্রধান air chief marshal Hasan Mahmud Khan এক প্রেস ব্রিফিংয়ে জানিয়েছেন, দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী এবং আধুনিক করার জন্য মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহের পরিকল্পনা চলছে। এরই ধারাবাহিকতায় চীনের চেংডু J10C fighter jet সংগ্রহের প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে বাংলাদেশ 16টি J10C fighter jet কেনার পরিকল্পনা করছে। এর মাধ্যমে পুরনো F-7MB squadron প্রতিস্থাপন করা হবে। তবে এটি শুধুমাত্র প্রতিস্থাপন নয়, এটি আকাশ প্রতিরক্ষায় প্রযুক্তিগত সক্ষমতাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার এক বড় পদক্ষেপ। এই জেটের সাহায্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সামরিক মানচিত্রে নিজের উপস্থিতি আরও শক্তিশালী করবে। J10C fighter জেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর বহুমুখিতা। এটি আকাশে শত্রু শনাক্ত করতেও যেমন দক্ষ, তেমনি ধ্বংস করতেও কার্যকর। এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে এটি সমান পারদর্শী। এই জেটের শক্তিশালী এভিওনিক্স সিস্টেম এবং অত্যাধুনিক রাডার প্রযুক্তি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় এক নতুন অধ্যায় সূচনা করবে।
বাংলাদেশের J-10C সংগ্রহের পরিকল্পনা ভারতের জন্য এত বড় চিন্তার কারণ কেন, তা বোঝার জন্য এই যুদ্ধ বিমানের সক্ষমতা সম্পর্কে ধারণা নিতে হবে। J-10C হল চতুর্থ প্রজন্ম প্লাস ফাইটার জেট, যা এর সময়ের থেকে অনেক আধুনিক। এই জেটের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর AESA radar. এই রাডার অত্যন্ত দক্ষ এবং বহুদূর থেকে শত্রু বিমান বা মিসাইল শনাক্ত করতে পারে। এছাড়াও এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম শত্রু রাডার এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করার জন্য অত্যন্ত কার্যকর।
Okay.
জেটটি একাধিক অস্ত্র বহনে সক্ষম, যার মধ্যে রয়েছে মিসাইল এবং লেজার গাইডেড বোমা। এই ক্ষমতা বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীকে শুধু শক্তিশালী করবে না, বরং তো শক্তিশালী প্রতিপক্ষের জন্য বড় ধরনের কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠবে।
Okay. Okay.
Bharat অনেকদিন ধরে Su-30 MKI এবং রাফালের যুদ্ধবিমান ব্যবহার করে আকাশে আধিপত্য বজায় রেখেছে। তবে J-10C এর কিছু নির্দিষ্ট প্রযুক্তিগত বৈশিষ্ট্য এই বিমানের চেয়েও উন্নত, যেমন এর অপারেশনাল রেঞ্জ বেশি এবং এটি একাধিক মিশন একসঙ্গে সম্পন্ন করতে পারে। ভারতের সামরিক মহলে ইতোমধ্যেই শঙ্কা তৈরি হয়েছে যে বাংলাদেশের এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। বাংলাদেশের সামরিক আধুনিকায়নের পেছনে চীনের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Okay.
চীন শুধু একটি অস্ত্র সরবরাহকারী দেশ নয়, বরং এটি বাংলাদেশের দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা অংশীদার। চীন বাংলাদেশ প্রতিরক্ষা সহযোগিতা অনেক পুরনো, তবে J-10C সংগ্রহের মধ্য দিয়ে এই অংশীদারিত্ব এক নতুন মাত্রা।
Okay.
চীন দক্ষিণ এশিয়ায় তার কৌশলগত প্রভাব বাড়ানোর জন্য অনেকদিন ধরেই কাজ করছে। বাংলাদেশের সঙ্গে তাদের এই প্রতিরক্ষা অংশীদারিত্ব শুধু একটি ব্যবসায়িক চুক্তি নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ। J-10C fighter jet সরবরাহের মাধ্যমে চীন দক্ষিণ এশিয়ায় ভারতের সামরিক আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ করছে। চীনের তৈরি এই ফাইটার জেট শুধু উন্নত প্রযুক্তির দিক থেকে নয়, খরচের দিক থেকেও সাশ্রয়ী।
Okay.
এটি বাংলাদেশের মতো দেশের জন্য আদর্শ। বাংলাদেশের এই সংগ্রহ শুধু প্রতিরক্ষা সক্ষমতাকে বাড়াবে না, বরং এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে সহায়তা করবে। চীনের J-10C Fighter jet সংগ্রহের পাশাপাশি বাংলাদেশের সামরিক আধুনিকায়নের আরেকটি উল্লেখযোগ্য অংশ হল JF-17 Block 3 যুদ্ধবিমান।
Okay.
পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি এই ফাইটার জেট তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং কার্যক্ষমতায় অত্যন্ত উন্নত।
Okay.
বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনায় এই যুদ্ধবিমান একটি বড় ভূমিকা পালন করতে পারে। JF-17 Block 3কে চীনের J-10C এর পরিপূরক হিসেবে ধরা হচ্ছে।
Okay.
এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর অ্যাডভান্সড রাডার সিস্টেম, যা শত্রু বিমানকে অনেক দূর থেকে শনাক্ত করতে পারে। এর সঙ্গে যুক্ত রয়েছে উন্নত মিসাইল ব্যবস্থা এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা।
Okay.
এই যুদ্ধ বিমানটি শুধু আকাশ প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক মিশনের জন্যও অত্যন্ত কার্যকর।
বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনা বিশেষজ্ঞরা বলছেন, JF-17 block 3 এবং J10C fighter জেটের সমন্বয় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে এটি একটি বড় প্রভাব ফেলবে। বাংলাদেশের সামরিক আধুনিকায়নের এই খবর ভারতের প্রতিরক্ষা মহলে বড় ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশের এই পদক্ষেপ তাদের জন্য একটি দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ।
कि बांग्लादेश कुछ दिनों से पाकिस्तान के साथ, चाइना के साथ, रशिया के साथ और कई सारे ममालिक के साथ फाइटर जेट लेने की बात कर रहा है। रिसेंटली हमने ये भी देखा था कि बांग्लादेश ने फ्रांस से राफेल फाइटर जेट की भी डील करने की बात की थी, लेकिन यहाँ पे अब ऑफिशियल न्यूज़ आ चुकी है कि बांग्लादेश बहुत जल्द जैंगड़ू, जिसको जैंगड़ू कहते हैं, J10C के जिसका ओरिजिनल नाम है, उसका ओरिजिनल नाम जैंगड़ू है, जिसको ज़्यादातर J10C के नाम से जाना जाता है। तो कहा जा रहा है कि अभी बांग्लादेश J10C fighter jet लेने वाला है, जिस टाइम पाकिस्तान एयरफोर्स के पास भी मौजूद है। पाकिस्तान जैसे मुल्क के पास अगर ये फाइटर जेट है तो फिर आप अंदाज़ा लगाइएगा कि ये फाइटर जेट और कौन कौन ममालिक यूज़ कर सकता है। इसीलिए बांग्लादेश ने ऐलान किया है कि भाई इस फाइटर जेट को लिया जाए। बांग्लादेश अगर चाहे तो कई और ममालिक के साथ भी डील करना चाह सकता है, कर सकता है, लेकिन उन्होंने अभी तक किया नहीं, इसीलिए क्योंकि बांग्लादेश चाहता है कि भाई अच्छा फाइटर जेट हो ताकि मुल्क का नाम रोशन किया जाए।